নদীয়াতে বসন্ত উৎসবকে কেন্দ্র করে উৎসবের মেজাজ ছিল, আর সেই উৎসবের আনন্দ এবং নানা উৎসব অনুষ্ঠিত হলো বীরভূমের শান্তিনিকেতন। বিশ্ব ঐতিহ্য শান্তিনিকেতনের সৃজনী শিল্পগ্রামে উচ্চারণের দশম বার্ষিক বসন্ত বন্দনা শান্তিনিকেতনের ছাত্রছাত্রী, উচ্চারণের শিক্ষার্থী এবং আমন্ত্রিত শিল্পী সমন্বয়ে আজ এই বসন্ত অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র অধিকর্তা কবি আশিস গিরি, প্রধান অতিথি ছিলেন ডক্টর অমর্ত্য মুখোপাধ্যায়, দময়ন্তী মুখোপাধ্যায় সহ বিশিষ্টজন, কবি, সাহিত্যিক, নৃত্যশিল্পী সহ বিশিষ্টজন। এই দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শনিবার শান্তিনিকেতন রঙিন হয়ে উঠল। দূর দূরান্ত থেকে কবি, নৃত্যশিল্পী, সাহিত্যিক, বিশিষ্টজনের অংশগ্রহণে আজই এই বসন্ত অনুষ্ঠানটি সার্থক রূপ পায়। অনুষ্ঠানটি পরিচালনা করেন চন্দ্রজিৎ প্রামাণিক, সংযোজনায় ছিলেন সুলগ্না পাল। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta।
হয়তো আপনি দূরে দূরে কেন যান?
পাঁচ বছর যখন বিশ্বভারতীতে দোলের দিনই বসন্ত উৎসব পালন করা হতো, সেই দিন তো আমরা ছোট থেকে যেহেতু এখানে
স্মারকটি পৌঁছে দেবেন।
Bageshwari dance troupe.
গেলেন, গিয়ে একটা সুন্দর অনুষ্ঠানে কি বলবেন মানুষের এরকম উন্মাদ?
আসলে উচ্চারণের পায়ে পায়ে পঁচিশ বছর হয়ে গেল, আর এই নিয়ে দশম বর্ষ আমরা শান্তিনিকেতনে এই অনুষ্ঠানের আয়োজন করছি। এবছর ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের সহযোগিতায় আমরা শতাধিক শিল্পী সমন্বয়ে অনুষ্ঠানের আয়োজন করেছি। শতাধিক মানে আসলে সংখ্যাটা একশো আশি জন। কেউ সঙ্গীতে, কেউ নৃত্যে, কেউ আবৃত্তিতে, কেউ দলগত, কেউ এককভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এই অনুষ্ঠানে আপনারা জানেন যেমন শান্তিনিকেতনের ছাত্রছাত্রীরা আছেন, উচ্চারণের শিক্ষার্থীরা আছেন, এর পাশাপাশি কলকাতা থেকে, মেদিনীপুর থেকে, সারা রাজ্যের নানা প্রান্ত থেকে শিল্পীরা এসেছেন। বিশিষ্ট নৃত্যশিল্পী শিবাঙ্গী বন্দ্যোপাধ্যায় নৃত্য পরিবেশন করেছেন। এছাড়াও বহু গুণী মানুষ, যেমন পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের মাননীয় অধিকর্তা মাননীয় শ্রী আশিস গিরি মহাশয়, এছাড়া বিশিষ্ট কবি রীনা গিরি এবং সেই সঙ্গে আরও বহু বিশিষ্ট খ্যাতনামা মানুষ উপস্থিত ছিলেন এখানে।
অমর্ত্য অমর্ত্যবাবু,
হ্যাঁ, আমাদের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন ডক্টর অমর্ত্য মুখোপাধ্যায়, সম্মাননীয় অতিথি ছিলেন দময়ন্তী মুখোপাধ্যায়, এসেছেন আমাদের বিশেষ অতিথি হিসেবে আমাদের তরুণ আচার্য। এছাড়াও আমাদের কাছে উপস্থিত আছেন আজকে বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ থেকে আগত এনামুল হক। এরকম বহু বিশিষ্ট মানুষ উপস্থিত রয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করছেন।
আপনার নাম ডেজিগনেশন?
আমি চন্দ্রজিৎ প্রামাণিক, প্রধান উচ্চারণ, উচ্চারণের অধ্যক্ষ।